দেখো
একসাথে সব গাঁদা এনেছিলাম, গাঁদা ফুল। এই যে এই তো যার একটা লেবু, অনেকগুলো লেবু হচ্ছে, যাই হোক বেঁচে আছে। এটা এই দেখো গোলাপ গাছ, এরকম পাতাগুলো সব খেয়ে নিয়েছে, ফুলটা রেখেছি। আর এখানে মাংসটা কষছে, ঠিক আছে, পোকা যাবে না, পোকা শেখা আমার বাবা খাওয়া গেছে।
হয়নি, সেই জন্য কিন্তু আমার তো খিদে পেয়ে গেছে।
এখন
সেরকম আমিও আমার সারনেম চেঞ্জ করতে চাই না।
এদিকে ঘোরো একটু।
Flashback.
Good morning guys, শুভ সকাল। আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। আর আজকে সবাইকে Happy New Year, নতুন বছরের অনেক শুভেচ্ছা। তো আজকে যেহেতু Happy New Year, আর আজকে তো আমরা পিকনিক করবো, তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, ভালো লাগবে।
তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো কার যেন একটা পিকনিক করতে যাচ্ছে, দেখো।
একটা কথা তো বলাই হয়নি, আমি ছাদে বসে আছি, দেখো পিছনে আমার বাগান। অনেক দিন পর আমার বাগানে বসে আছি আমি, তো বেশ মজা লাগছে। আর ফুলগুলো না এখনো ফোটেনি, তোমাদের একটু একটু দেখাই। চলো আমার বাগানটাকে পুরোটাই একটু দেখাই, ঠিক আছে? চন্দ্রমল্লিকা ডালটা পুরো প্রায় মরে গেছিলো, অনেক কষ্টে বাঁচিয়ে একটু একটু ঝাঁকড়া হয়েছে, ছোটখাটো একটা ঝাঁকড়া হয়েছে, তাতেই ছোট ছোট কড়ি আসছে এখন সবে। আর এটা হচ্ছে কি যেন ভুলে গেলাম নামটা, যাই হোক তোমরা যদি জানো বলো, আমার নামটা মনে পড়ছে না এখন। আর এই যে গাঁদার চারা, এই যে এটা হচ্ছে দুটো কিনেছিলাম আমি, কিন্তু আমার ভাগ্যটা এতই ভালো যে একটার মধ্যেই আর একটা ছিল, মানে আমি একটার থেকে দুটো কিনে আমি চারটে পেয়ে গেছি। এই যে একটা, দুটো, তিনটে, আর একটা কই, এই যে চারটে। আর বেতর শাক এত হয়েছে আমার সব টবের মধ্যে বেতর শাক হয়ে ভর্তি হয়ে গেছে। আর প্লাস আমি এই গাছগুলোকে কেন ছাঁটিনি বলো তো, আগাছা হয়ে রয়েছে, কারণ এই দেখো পোকাতে না হাফ হাফ খেয়েই ফেলেছে নিচের পাতাগুলোকেই, দেখো হাফ হাফ খেয়ে ফেলেছে, মানে গাছগুলোকে বাড়তে দিচ্ছ না, তাই আমি ওখান থেকে সরিয়ে এখানে নিয়ে এসে রেখেছি। দেখো আগের পাতাগুলো সব খেয়ে খেয়ে ফেলেছে, সেই জন্য আমি আগাছাগুলোকে তুলিনি, যে ওরা খেতে আসলে আগাছাগুলোকে খাবে, আমার গাছগুলো বেঁচে যাবে। তো চলো দেখাই। এখানে মূলো গাছ লাগিয়েছিলাম, তো মূলোগুলো তো বড় হয়নি, দেখছি ফুল বেরিয়ে গেছে, মনে হয় টাইম চলে গেছে বলে ফুল বেরিয়ে যাচ্ছে এখন। আর ছোলার শাক একবার অলরেডি খাওয়া হয়ে গেছে, সেইগুলো দিয়েই আবার বেরোচ্ছে নতুন করে। এই যে একটা গাঁদা, মানে এগুলো হচ্ছে আগে একসাথে সব গাঁদা এনেছিলাম, গাঁদা ফুল, এই যে এই চারাগুলো একসাথে সব নিয়ে আসা, কিন্তু এগুলো আমি যেহেতু পরে লাগিয়েছি সেই জন্য এগুলো এখনো বাড়তেই পারিনি, মানে টাইমই হয়নি, মানে টাইম হয়নি মানে কি বাড়ার আগেই ওই যে কড়ি চলে এসেছে, দেখতে পাচ্ছ। আর এগুলো একটু ঝাঁকড়া হয়েছে, দেখো দেখো সেরকম ঝাঁকড়া হয়ে ফুটে এসেছে। আর এগুলো তো বেগুন গাছগুলো তো সে আগেরই বেগুন গাছ। আর এই দেখো লেবু, ইমা এখানে বড় লেবুটা কোথায় গেল? যাই হোক এখানে আর একটা বড় লেবু ছিল, সেই লেবুটা খুঁজে পাচ্ছি না আমি। কালকে কি হনুমান নিয়ে গেছে মনে হচ্ছে। তো এই যে আর একটা লেবু, অনেকগুলো লেবু ধরেছে আমার গাছে, দেখতে পাচ্ছ। আর এটা তো আর কদিন পরে ধরবে মৌসুমি লেবু। এটার মধ্যে আছে আলু গাছ আর একটা টমেটো গাছ, সব আলু গাছই টমেটো গাছ। এখানে ডালিয়া আছে, লঙ্কা আছে, লঙ্কাগুলো পুরনো লঙ্কা, গাছ তুলে ফেলবো যে ভেবেছি তখন দেখি ভর্তি গাছে লঙ্কা, দেখো গাছে পুরো ভর্তি এখন লঙ্কা। এই গাছটাকেও তুলে ফেলবো ভেবেছি, লঙ্কা হয়েছে, কালকে না পরশুদিন মা তুলে নিয়ে গেছে সব লঙ্কা। এর মধ্যে একটা বেগুন গাছ আছে, আর এই যে বেতর শাক ভর্তি। এটা কমলা লেবু গাছ, এখনো অবধি কিছু আসেনি, দু বছর হতে চললো, ফুল ফল কিছু আসেনি এতে। না ফুল এসেছিলো প্রথম বছর যখন এসেছিলাম সে বছরই ফুল এসেছিলো, কিন্তু পড়ে গেছিলো ফুলটা। আর এই যেটা কুল গাছ, কুল হয়েছিল অনেকগুলো, কিন্তু হনুমানের জ্বালায় আমি রাখতে পারিনি। আর এটা তো তোমাদের জানোই আঙুর ফল গাছ, এই দেখো আঙুর ফল ধরছে সবই, আমি হাত দেবো না। যাই হোক কোথায় খুঁজে পাচ্ছি না আমি এখনো। ও ওই যে ওই কোনাটাই, ওই কোনাটাই, ওই কোনাটাই আছে একটা ছোট্ট হচ্ছে। তো চলো এখানে সেই জবা গাছটা, যে ডালটা আমি রাস্তা থেকে ভেঙে এসেছিলাম। আর এটা হচ্ছে কাকাদের, মানে বাবার বন্ধু, ওই কাকারা মাঠে লাগায়, সেখান থেকে গাঁদা ফুল নিয়ে এসেছি। এটা বারো মাসের গাঁদা ফুল গাছ।
ওই বারো মাসের এই যেখানে একটা লাগানো, ওখানে একটা লাগানো, এই দুটো। আর মনে হয় বাবা লাগিয়েছে ভেতরে ভেতরে দেখাচ্ছে তোমাদেরকে। আর এটা হচ্ছে বাতাবি লেবু গাছ, ওর মধ্যে আমি টমেটো গাছ লাগিয়েছি, যেগুলো সিজনে তো গাছগুলো হয়ে যাবে, ফল হয়ে যাবে, তারপরে আমি তুলে দেবো, তারপরে আমার গাছটা তো থাকবেই। গাছটা যেহেতু ছোটো ছিল আর জলটা বেশি পরিমাণে হয়ে যাচ্ছিলো সেই জন্য। আর এই লাইটগুলো তোমরা দেখেছোই। আর এখানেও আমার সাদা টগর গাছ আছে, টগর গাছের মধ্যে মূল গাছ লাগিয়েছি, এটাতেও টাইম চলে গেছে হয়তো, সেই জন্য বাড়তে পারিনি। পালং শাক গাছ, জাম গাছ, কামরাঙা গাছের মধ্যেও একটা পেঁয়াজ গাছ লাগানো, আর টমেটো গাছ লাগানো। এটাও একটা ডাল নিয়ে এসেছিলাম ওর মামা বাড়ির সেই জন্মদিনে না অন্নপ্রাশনে, যে সেই ডালের গাছ, নয়নতারা গাছ মনে হয়, মেবি, আমি জানি না। এই যে এখান দিয়েও মূলো গাছ, আর এটা কি গাছ লাগিয়েছিলাম আমার মনে নেই, বিনস বা বরবটি বা শিম কিছু একটা হবে। আর এই দেখো মূলো গাছ, এখানে না মূলো হয়েছে বড় বড়, এই দেখো, এই দেখো এই ট্রেটার মধ্যে অনেকগুলো মূলো ধরেছে, এই দেখো মূলো ধরেছে প্রচুর পরিমাণ। আর এখানে তো আমার সেই গাছ, আর এই যে গাঁদা ফুল গাছগুলো ফুল এসে গেছে। আর এই যে ওই ছোট্ট গাঁদা ফুল গাছে এখনো কড়িগুলো বড় হচ্ছে সবে। এটাও আমার তিন বছরের গাছ, এটাকেও আমি অনেক কষ্টে মানে টাইম চলে যাওয়ার পরে আমি প্রতিস্থাপন করার জন্য <laughs> গাছটা সবে ঝাঁকড়া হচ্ছে। যাই হোক বেঁচে আছে, এটা আমার খুব ভাগ্য। আর এই এটার যে কালকে কত ফুল ফুটেছিল, মানে সাত আটটার বেশি ফুল ছিল, হনুমানে খেয়ে গেছে। আর যেগুলো করেছিল সেগুলো বেঁচে আছে। এই দেখো পাতা মাথা খেয়ে গেছে, দেখতে পাচ্ছ? মানে হনুমানের জ্বালায় কোনো গোলাপ গাছ থাকার মতো নেই। জলপাই গাছ, মিষ্টি জলপাই বলে নিয়ে এসেছে, এখনো কিছু হয়নি। এরকম উচ্ছে গাছ, এই উচ্ছে গাছটাও অনেক বছরের উচ্ছে ধরেছে অনেকগুলো, কিন্তু হলুদ হয়ে পড়ে আছে, জানি না কেন। বেগুন গাছেও বেগুন ধরেছিল, টমেটো গাছ লাগানো, বাঁধাকপি গাছ লাগানোর মধ্যে। এই দেখো বাবা আর একটা মানে ওই কাকাদের বারো মাসের গাঁদা গাছের চারা এখানে লাগিয়েছে। তারপরে এই যে এই যে গাঁদা ফুল গাছ, এই যে এই চন্দ্রমল্লিকাটাই, এইটা কিন্তু মানে ওর গোড়াতে বেরিয়েছিল, মানে এই যে গোড়াতে ছোট ছোট বেরিয়েছে, আমি সেটাকে তুলে আবার ওটাতে লাগিয়েছিলাম। আর এই গাছটা এইটুকুনি না, মানে এইটুকুনি আমি বাঁচাতে পেরেছিলাম, আর বাদ বাকি গাছ মরেই গেছিলো, মানে আমি আমার দেরি হয়ে গেছিলো তাই। আর এই যে আমার কুল গাছটা এখন একটু রঙে ফিরছে, ওর ওর রঙে অবস্থা খুবই বেহাল ছিল, পিঁপড়েতে বেহাল করে দিয়েছিল। পেয়ারা গাছটাকে ছেটে দেওয়া হয়েছে, পেয়ারা কুশি আসছে সবে, এর মধ্যে একটা ডালিয়া গাছ আসছে, জানি না কবে ফুল আসবে। এরকম কি করেছে হনুমানে, মানে গাছে কড়ি এসেছে, ফুল হবে, আর সব পাতা খেয়ে কড়ি খেয়ে মানে একদম ন্যাড়া করে দিয়ে গেছে। গাঁদা ফুল গাছ, নাকচাপা গাছ, আর এখানে টগর গাছের মধ্যে পালং শাক গাছ, জবা গাছ, এটাকেও খেয়ে গেছে, এই দেখো এটাকেও খেয়ে গেছে, পুরো লাচি দাঁড়িয়ে রয়েছে একটা। এই গাঁদা গাছ, এইরকম হচ্ছে গোলাপ গাছ, এরকম পাতাগুলো সব খেয়ে নিয়েছে, ফুলটা খায়নি, সেটা আমার ভাগ্য ভালো। আর এই গোলাপ গাছগুলোর কিছু একটা সমস্যা হয়েছে, এগুলোকে আমাকে পুরো প্রথম থেকে আবার মাটি তুলে করতে হয়েছে। এইগুলো একটা ডাল, এই ডাল দুটো আমি নিয়ে এসেছিলাম, সেখান থেকেই হয়েছে ডালগুলো। এটা তো কামিনী গাছ, আর এটা আম গাছ। এই আম গাছটাও আম আসছে, এই দেখো পড়ে এসেছে, আমও এসেছে গুটি, যাই হোক কিন্তু পড়ে যাচ্ছে কেন জানি না। তো চলো আবার পরে দেখা হচ্ছে তোমার সাথে, নিচে যাই, মা ডাকছে কেন শুনে এসে। সকালবেলা বিকাশকে খাবার যখন দিতে গেছিলাম, মানে টিফিনটা দিতে গেছিলাম, তো আমি ওর সাথে কথা বলিনি। আজকে নিউ ইয়ার যেহেতু তাও কথা বলিনি। মানে ও এমন একটা কাজ করেছে কালকে, যার কারণে আমার ওর সাথে কথা বলতে খুব, মানে আমি কথা বলছি না কালকের থেকে, আমার খুব কষ্ট পেয়েছি আমি। তো যাই হোক, মানে দায়িত্ব নেই বললে যাই হোক একটা, যেটা একটা কথা, তো সেই জন্যই বা দাও ওই কথাটা বাদ দিয়ে দিলাম, তোমরা পরে জানতে পারবা কী কথা, আমি সেটা বলে দেবো তোমাদেরকে, ঠিক আছে। আর তাই জন্য উনি আমার পকেটে একটা জিনিস দিয়েছে, দেখো তো মিষ্টি মুখ করার জন্যে। তো চলো আর কি বলবো, কিছু কিছু মিষ্টি মুখ করে যদি মন খারাপ ভালো হয়, মানে কি মন খারাপটা হয়তো ভালো হবে কিনা জানি না, ভগবানের ওপরে জিনিসটা, ভগবান যদি চাই তাহলে একদম আমার মন খারাপটা ঠিকঠাক হয়ে যাবে, আর কিছুই না। যাই হোক, I hope so যেন হয়, ঠাকুরকে আমি প্রার্থনা করবো জিনিসটা যেন আমার হয়। তো চলো দেখা আবার একটু পরে, কারণ এখন যদি আমি পিকনিকের রান্নাটা না শুরু করি দেরি হয়ে যাবে, আর দেরি হয়ে গেলে বাবার কাছে খাবো আমি ঝাড়, কারণ দেড়টার পরে যদি হয়ে যায় আমার বাবা আমাকে ঝাড় দেবে। তো চলো আমি ব্লগটা মাঝে মাঝে করবো, আগে আমি প্রিপারেশনটা নিয়ে নিই, চালটা ভিজিয়ে নিই, মাংসটা ম্যারিনেট করে নিই, তারপর তোমাদের সামনে আসবো আবার, ঠিক আছে? তো অনেকক্ষণ পরে আবার আসলাম, কারণ মাংসটা চাপিয়ে দিয়েছে আর ঘড়িতে যেহেতু টিক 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 করে ঘড়ি চলছে, টাইম চলে যাচ্ছে, আমি কবে খাবো সেই জন্য আগে আগে আমি তাড়াতাড়ি করছি, খুব তাড়াহুড়ো করে। তো চলো দেখাই আমি কি কি করেছি, ঠিক আছে? এই দেখো এখানে ভাতটা সবকিছু করে তৈরি করা হয়ে গেছে, আর এত গন্ধ বেরোচ্ছে রান্নাঘর দিয়ে, চলো দেখাই। এই দেখো আলুটাও সেদ্ধ করে হালকা একটু ঘিটে ভেজে রেখেছি, আর এখানে মাংসটা কষছে, ঠিক আছে? তো চলো এখানে কেশর দুধ রাখা, এখানে পুদিনা পাতা রাখা, আর এখানে তো মাংস হচ্ছেই। তো চলো আবার একটু পরে দেখাচ্ছি তোমাদেরকে। আর আজকে যেহেতু প্রচুর ঠান্ডা পড়েছে সেই জন্য মাংসটা কষতে কষতে আমি এখন যাবো স্নান করতে। তো চলো আবার একটু পরে দেখাচ্ছি।
Thousand years later.
তো সব কিছু নিয়ে চলে এসেছে, আর বাবাকে খেতে দিয়েছি। আর বাবার একটু কাজ আছে, মানে একটা কাকা ফোন করে বললো গুড় নিয়ে যাওয়ার জন্য, মানে খাঁটি গুড়, তাই বাবা আনতে যাবে, তাই বাবা আগে আগে বসে পড়েছে।
মণিদের মনে হয় দোকানে এখনো পুজো হয়নি, নাই চলে আসতো মনে। মণিদের দোকানে মনে পুজো হয়নি, না হলে মণি চলে আসতো। হ্যাঁ বলেছি তো।
তো মা পুজো করে স্নান করে চলে এসেছে, আর এখন একসাথে খাবো। কিন্তু বাবা তাড়াহুড়ো করে খেয়ে আগে আগে চলে যাচ্ছে বলে মা বারবার বলে যাচ্ছে আজকে যেতে হবে না, আজকে যেতে হবে না।
যাবে মনে কারোর বলা আছে বাবার, তাই জন্য। তুমি আর আসে কাকা যাবে না প্রকাশ কাকা।
Later.
তো মা খায়নি, কারণ জামাই এখনও খায়নি সেই জন্য। কিন্তু আমার তো খিদে পেয়ে গেছে বিরিয়ানি দেখে, তো আমি বসে পড়েছি, বাবার আমি খাচ্ছি এখন বসে বসে। তো আমি তাড়াতাড়ি খাই, না হলে ওরা চলে আসলে ওদেরকে খেতে দিতে হবে।
এখন এরা তিনজন এসে খাচ্ছে, আমার বাবা খাওয়া গেছে, এখন এই তিনজন খাচ্ছে। লেট মাস্টার, এদের গাড়ি সবসময় লেটই থাকে, এদের গাড়ি কখনো ফার্স্ট হয় না। মনেই শুধুমাত্র একমাত্র পুজোর জন্য আসতে পারিনি, আর লেট মাস্টার। তো চলো আবার পরে দেখা হচ্ছে।
Thousand years later.
তো সকালে বলেছিলাম যে কারণটার জন্য বিভাসের উপর রেগেছিলাম, এই কারণটার জন্যই কালকে আমাদের একত্রিশ তারিখে আসার কথা ছিল রেজিস্ট্রি অফিসে সব কিছু জমা দেওয়ার, কিন্তু বিভাস টাইমই করে উঠতে পারেনি, তাই আমরা আসতেই। তারপর ওই কাজটা কালকে হয়নি বলে দিদিকে ফোন করলাম, তো দিদি বললো আজকে আমি তো কোনো কাজ করবো না, শুধু তোমাদের কাজটাই করবো, যেহেতু কালকে তোমাদেরটা হয়নি তাই। তো আমরা বেসিক্যালি এখানে বায়োমেডিক্যাল করছিলাম আর ফর্ম জমা দিচ্ছিলাম। তো আমার সই হয়ে গেছে, বিভাস এখন সই করছে। দিদি আমাকে জিজ্ঞেস করলো তুমি সারনেম চেঞ্জ করবে না? আমি বললাম না দিদি, আমার প্রথম থেকে ছোটোবেলার থেকে যেই নামটা আছে সেটা আমার অস্তিত্ব। যেরকম ছেলেরা কখনো ওর অস্তিত্ব ভোলে না, কেন বিয়ের পরে একটা মেয়েকেই বদলাতে হবে, তাই জন্যে আমার সাথে ওর বিয়ে হয়েছে ঠিকই, কিন্তু ও যেরকম ওর সারনেম চেঞ্জ করবে না, সেরকম আমিও আমার সারনেম চেঞ্জ করতে চাই না। তো বন্ধুরা বলো তো এটা আমি ঠিক করেছি না ভুল করেছি? তোমরা প্লিজ একটু কমেন্টে জানিও।
সান্তা ক্লাস যাচ্ছে গিফট দিতে। সান্তা ক্লাস কে? ও হ্যাঁ, শীতের জন্য। Santa Claus, Santa Claus, Santa Claus.
সান্তা ক্লাস যা, সান্তা ক্লাস, মানে সান্তা ক্লাস যাচ্ছে ব্যাগ নিয়ে। সারি দুনিয়া কি, এদিকে ঘোরো একটু, ঘুরবে তো ঘোরো। সারি দুনিয়া কা বোঝ হাম উঠাए। তো চলো আজকের মতো ব্লগটা এই অবধি। সবাই কেমন লাগলো ভিডিওটা জানাতে ভুলবেন না, লাইক কমেন্ট শেয়ার করবেন। সাথে দেখাবে নেক্সট ভিডিও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার ভিডিও দেখতে থাকবে। টাটা। আর একটা কথা বলাই হয়নি, Happy New Year সবাইকে, গুড নাইট। সবার দিনটা খুব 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 সরি সবার বছরটা খুব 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 ভালো কাটুক। আমার বছরটাও খুব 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 ভালো কাটবে। টাটা।